জাংলি পদ্ধতি অবলম্বন করে মিষ্টি কুমড়ো চাষ করে সাফল্যের মুখ দেখছেন কৃষক। শত শত মিষ্টি লাউ ঝুলে রয়েছে এই জমিটাতে। মিষ্টি কুমড়ো গাছ বেঁধে দেওয়া, মিষ্টি কুমড়ো গাছের পাতা কেটে ফেলে দেওয়া, মিষ্টি লাউ গাছের বাড়তি ডোগা কাটা এবং মিষ্টি লাউগুলো কিভাবে ঝুলে আছে এই সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে আপনাদের কাছে। হাতে কাপড়ের দড়ি নিয়ে ছুটে চলছেন এক গাছ থেকে আরেক গাছ। কত সুন্দর এখানে বাঁশের খুঁটি দেওয়া হয়েছে। বাঁশের খুঁটির সঙ্গে ঝুলে রয়েছে তরতাজা মিষ্টি কুমড়োগুলো। এত সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে এই জমিটাতে। এর আগেও এই জমিটাতে মিষ্টি কুমড়ো চাষ করা হয়েছিল, কিন্তু তখন আর সফলতার মুখ দেখতে পারেনি কৃষক। মিষ্টি কুমড়োর ডুগাগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, পাশাপাশি ঝুলে রয়েছে মিষ্টি কুমড়োগুলো। এত সুন্দরভাবে এই লাউ গাছের ডোগাগুলো উপরে তুলে দিচ্ছে। গ্রাম অঞ্চলের বাসায় এই মিষ্টি কুমড়োকে মিষ্টি লাউ বলে থাকি। কত সুন্দর করে এই মিষ্টি কুমড়োর ডোগাগুলো বেঁধে দিচ্ছে। এখানে মিষ্টি কুমড়োর পাতাগুলো দেখতে অসাধারণ। কিছু কিছু পাতা মাঝখানে মাঝখানে ছিঁড়ে দেওয়া হয়, যে পাতাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। আপনারা যখন মিষ্টি লাউ চাষ করবেন বা মিষ্টি কুমড়ো চাষ করবেন, তখন আপনাদের জমিতে থাকা যে বাড়তি পাতাগুলো থাকবে গোড়াতে, সেগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন কেচির দ্বারা। হাতে থাকা কেচি দিয়ে এই আপু কত সুন্দর করে বাড়তি পাতাগুলো কেটে দিচ্ছে। পাতা কাটার পাশাপাশি গাছের গোড়াতে যে ডগাগুলো হয়ে থাকে, এই ডগাগুলো আপনারা কেটে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর করে এই পাতাগুলো কেটে কেটে ফেলে দিচ্ছেন। আপনারাও চাইলে আপনাদের জমিতে থাকা এই বাড়তি পাতাগুলো আপনারা কেটে ফেলে দিবেন। তার পাশাপাশি গাছের গোড়াতে যে ডগাগুলো থাকবে, সেই ডগাগুলো কেটে ফেলে দিলে আপনার জমিতে যে মিষ্টি কুমড়োগুলো ঝুলে থাকবে, এগুলো দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে এবং কি মিষ্টি কুমড়োগুলো দ্রুত গতিতে বেড়ে উঠবে। প্রতিটা মিষ্টি কুমড়ো যখন প্রাপ্ত বয়স্ক হবে, এক একটা মিষ্টি কুমড়োর ওজন থাকবে 5 থেকে 7 কেজি, তখন তারা কেজি হিসাবে বিক্রি করে থাকে এই মিষ্টি কুমড়োগুলো। দেখেন শত শত মিষ্টি কুমড়ো ঝুলে রয়েছে এবং কি গাছগুলো কত সুন্দর করে বেঁধে দিচ্ছে এবং কি পাতাগুলো কেটে দিচ্ছে। আপনারাও আপনাদের জমিতে থাকা বাড়তি পাতাগুলো কেটে দিবেন। এখানে শত শত মিষ্টি কুমড়ো, দেখেন এক একটা মিষ্টি কুমড়ার সাইজ কেমন এবং কি কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এত সুন্দর মিষ্টি কুমড়োর কালার আসলে এর আগে আমি কখনোই দেখিনি, এত সুন্দর মিষ্টি কুমড়া ঝুলে রয়েছে। একের পর এক গাছগুলোকে বেঁধে দিচ্ছেন। এলোমেলো করে পড়ে থাকা গাছগুলো বেঁধে দেওয়ার পর দেখতেই অনেকটাই সুন্দর দেখা যায় এবং কি এই বাড়তি পাতাগুলো যখন কেটে দিবে তখন গাছের সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি পাবে। তাই তো এই গাছগুলো পাতা কাটার পর কত সুন্দর করে বেঁধে দেওয়া হয়। দূর থেকে আরেকটা চাষের জমি কিভাবে হাল দিচ্ছে ট্রাক্টর দিয়ে, আসলে দেখার মতো দৃশ্য গ্রাম অঞ্চলে আসলে আপনারা দেখতে পারবেন। প্রচুর পরিমাণে শাকসবজি চাষ করে থাকে। একটা কৃষি শেষ হতে না হতেই আরেকটা নতুন কৃষির জন্য জমি তৈরি করার কাজে ব্যস্ত হয়ে যায় গ্রামের সাধারণ কৃষকেরা। এখানে লাউ গাছগুলো যত সুন্দর করে বেঁধে দেওয়া হয়, তার পাশাপাশি লাউ গাছের পাতাগুলো কেটে দেওয়া হয়। মাটিতে পড়ে থাকা লাউয়ের ডোগাটা এটা এখন বেঁধে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কত সুন্দর করে এই লাউয়ের ডোগাগুলো বেঁধে দেওয়া হয়। এই গাছটা বেঁধে ফেলার পর কতটাই সুন্দর দেখা যাচ্ছে। এলোমেলো থাকা পাতাগুলো ছিঁড়ে ফেলে দেওয়ার পর গাছের সৌন্দর্য তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক ভালো দেখা যাচ্ছে। প্রতিটি গাছে এমন অসংখ্য মিষ্টি কুমড়ো ঝুলে রয়েছে। মিষ্টি কুমড়ো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। গ্রাম অঞ্চলের মানুষের কাছে একটা জনপ্রিয় সবজি হচ্ছে এই মিষ্টি কুমড়ো। শক্তিশালী সুতো এবং কি জিআই তার ব্যবহার করা হয়েছে এই জাংলিতে।
জাংলির উপরে থাকা মিষ্টি কুমড়োর পাতাগুলো দেখতে এতটা ভালো না দেখা গেলেও নিচে থাকা মিষ্টি কুমড়োর পাতাগুলো দেখতে অনেকটাই সবুজ। এখানে অনেকটা জায়গা জুড়েই মিষ্টি কুমড়ো চাষ করা হয়েছে। প্রতিটা গাছে অসংখ্য মিষ্টি কুমড়ো ঝুলে রয়েছে। এই কারণে এই গাছগুলোকে তাড়াহুড়ো করে বেঁধে এবং কি গাছের পাতাগুলো কেটে ফেলে দিতে হবে। তা না হলে পরবর্তী সময়ে এই গাছগুলোতে এত পরিমাণের ফলন কখনোই আসবে না এবং কি ফলনগুলো কমে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তাই আপনারা যদি মিষ্টি কুমড়ো চাষ করে থাকেন, অবশ্যই আপনাদের জমিতে থাকা বাড়তি পাতাগুলো আপনারা কেটে দেওয়ার চেষ্টা করবেন এবং কি বাড়তি থাকা ডোগাগুলো কেটে দেবেন এবং কি ডোগাগুলো মাটিতে পড়ে থাকলে অবশ্যই আপনারা জাংলির উপরে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ মিষ্টি কুমড়োর ডোগাগুলো যদি নিচে পড়ে থাকে তাহলে সেখানে ফলন আসলে মাটির গ্যাসের কারণে সেই মিষ্টি কুমড়োগুলো একদম পচে নষ্ট হয়ে যাবে। তাই তো গ্রাম অঞ্চলের এখন অধিকাংশ কৃষকই মিষ্টি কুমড়ো চাষ করলে তারা জাংলি পদ্ধতি অবলম্বন করে নেয়। আপনারাও চাইলে আপনারা জাংলি পদ্ধতি অবলম্বন করে মিষ্টি কুমড়ো চাষ করতে পারবেন। এতে করে আপনার মিষ্টি কুমড়োগুলো কখনোই নষ্ট হবে না। আর যখন আপনারা গাছের পাতাগুলো কেটে দিবেন, তখন যদি দেখতে পান অধিকাংশ পাতায় লাল হয়ে যাচ্ছে এবং কি সাদা হয়ে যাচ্ছে, তখন আপনারা গাছের গোড়াতে একটু ঘাস পরিষ্কার করে সেখানে জৈব সার বা ইউরিয়া সার প্রয়োগ করতে পারবেন। এতে করে আপনার গাছের পাতাগুলো যেমন সবুজ হয়ে যাবে, আপনার গাছে থাকা মিষ্টি কুমড়োগুলোও দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। যে জিনিস দেখতে সুন্দর বেশি সেই জিনিসের দামটা একটু বেশি থাকে, এটা আপনারা অনেকেই জানেন। তাই তো কৃপণতা না করে আপনার জমিতে যখন যেটা প্রয়োজন সেটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন এবং কি যখন যেটা করতে হবে সেটাই আপনারা দ্রুত গতিতে করার চেষ্টা করবেন। তাহলেই আপনারা কৃষি চাষ করে দ্রুত গতিতে স্বাবলম্বী হতে পারবেন এবং কি সফলতার মুখ দেখতে পারবেন। পিছন ফিরে আর তাকাতে হবে না। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করবেন এবং কি গ্রামের যারা পুরাতন কৃষক রয়েছে তাদের কাছ থেকে আপনারা কৃষি সম্পর্কে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।